উনি নিজেই কতটা যোগ্য মুখ্যমন্ত্রীর টাকার, উনি যে লোককে প্রশ্ন করবেন কে যোগ্য কে অযোগ্য, তাহলে কি নিজে ভলেন্টিয়ার হিসেবে মুখ্যমন্ত্রিত্ব চালাচ্ছেন? আগে সেটা বলুন। ওনার কি যোগ্যতা নেই? নন্দীগ্রামে হারার পর কি ভবানীপুরে চুরি করে জিতেছেন? যেদিন জ্যোতিবাবু হাওয়াই চটিটা বাথরুমের সামনে ফেলেছিলেন, সেই হাওয়াই চটি পরে দিদিমণি তার আশীর্বাদ নিয়ে যখন পশ্চিমবাংলা ঘুরেছেন এবং তারপরে 2011 সাল থেকে মসনদে বসেছে, তখন থেকেই করাপশনটা সারা রাজ্য জুড়ে চলে এসেছে। উনি তো সব জানেন, আইনটা তো ছোটখাটো ব্যাপার ওনার কাছে। উনি মহাকাশে যাচ্ছেন, দেখতে পেলেন সুনিতা উইলিয়ামস, ওনার অনুপ্রেরণায় ওনার কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে সুনিতা উইলিয়ামস গেছেন, সে কথাও বেরিয়ে গেছে। ছোটখাটো ব্যাপার তো এইটা, কোনোটাই ওনার ঠিক নয়। ভাবছেন আপনারা উনি সাদা শাড়ি সাদা চটি পরে থাকেন বলে সবটা ফর্সা, না, বিভিন্ন রং ওর মধ্যে পাকিয়ে পাকিয়ে সাদাটা হয়েছে, যার ফলে ওনার প্রতিটা কথারই কোনো সত্যতা নেই। ওদের একটা তৃণমূলে গেলে আগে আপনাকে চোর হতে হবে। কিছুদিন আগে আমাকে বারাসাতের একজন লয়ার বলেছে, ওরে চুরি করা শিখবো বলে আমি আজকে এদের প্যানেলে এসেছি। অতএব চোর হতে গেলে আগে তৃণমূলে যেতে হবে। সব থেকে বড় কথা, কালকে যারা ওখানে গেছিল তারা কতদূর যোগ্য প্রার্থীরা ওখানে ছিল, নাকি ওই মানে শিক্ষক সেজে আবার সিভিক ভলেন্টিয়াররা গেছিল, তার তো কোনো জানি না। কারণ বেশিরভাগটাই আমরা তো এখানে ছিলাম, বেশিরভাগ জনই তো দেখছিলাম বাইরে দাঁড়িয়েছিল। কে গেট পাস দিল, কেন গেট পাস দেওয়ালো, হঠাৎ রাতারাতি এই গেট পাস কি করে তৈরি হলো, আর কেনই বা, আমি তো এটা বুঝে পাচ্ছি না। এতদিন টিচাররা শহীদ মিনারের তলায় বসেছিলেন, আজকে কেন তারা এই অবস্থায় পৌঁছে যাওয়ার পর মুখ্যমন্ত্রীর ডাকে ওখানে কেন গেলেন? আমার কাছে তো এই আর একটা প্রশ্ন এসে যাচ্ছে। 26,000 যারা যোগ্য প্রার্থী তারা কেন গেলেন? উনি কি কোর্টের ঊর্ধ্বে যে তার কাছে গিয়ে ভিক্ষা চাইতে হচ্ছে ওনাদের যোগ্যতা থাকা সত্ত্বেও? আমার কাছে এই প্রশ্নটা প্রথমে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোদ নিজে প্রশ্ন করছেন যে কাদের অযোগ্য বলা হচ্ছে, কেন বলা হচ্ছে, তাও তিনি দেখছেন।
উনি নিজেই কতটা যোগ্য মুখ্যমন্ত্রীর টাকার, উনি যে লোককে প্রশ্ন করবেন কে যোগ্য কে অযোগ্য, উনি জানেন না এসএসসি তে কিভাবে কি করেছেন, কিভাবে পার্থ চ্যাটার্জি এত ফুলে ফেপে লাল হয়েছিল, কিভাবে তার অর্পিতা ম্যাডাম এত দূর গিয়েছিল, এগুলো উনি জানেন না। কেন গাইঘাটা থেকে পয়সা এসেছিল, কেনই বা আমাদের উত্তর কলকাতা থেকে পয়সাগুলো গেছিল, কেন হুগলি থেকে এসেছে, কি করে বাঁকুড়া থেকে পয়সা এসেছে উনি জানেন না, কি করে মালদা মুর্শিদাবাদ থেকে পয়সা এসেছে উনি জানেন না এগুলো। আজকে উনি সাদা শাড়ি পরে ধপধপে হতে চাইছেন।
আমরা দেখেছি এর আগে যে সিভিক ভলেন্টিয়ার পুলিশের সিভিক ভলেন্টিয়ার দেখলাম, এবারে দেখছি শিক্ষকতার ক্ষেত্রেও উনি ভলেন্টিয়ার নিযুক্ত করতে পারে, যে ভলেন্টিয়ার হিসেবে যোগদান করো। এখন
আগে উনি তাহলে কি নিজে ভলেন্টিয়ার হিসেবে মুখ্যমন্ত্রিত্ব চালাচ্ছেন? আগে সেটা বলুন। ওনার কি যোগ্যতা নেই? নন্দীগ্রামে হারার পর কি ভবানীপুরে চুরি করে জিতেছেন যে ভলেন্টিয়ার হিসেবে উনি চালাচ্ছেন? যে যারা যোগ্য প্রার্থী তারা এখানে এসে ভলেন্টিয়ারগিরি করবে? এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎটাকে নষ্ট করে দিয়ে। যেদিন জ্যোতিবাবু হাওয়াই চটিটা বাথরুমের সামনে ফেলেছিলেন, সেই হাওয়াই চটি পরে দিদিমণি তার আশীর্বাদ নিয়ে যখন পশ্চিমবাংলা ঘুরেছেন এবং তারপরে 2011 সাল থেকে মসনদে বসেছে, তখন থেকেই করাপশনটা সারা রাজ্য জুড়ে চলে এসেছে এবং তার ফলেই এই নিজেদেরকে বাঁচানোর জন্য কি করবে, চোর নিজেকে বাঁচানোর জন্য অপরকে চুরি করতে বলবে, অথবা তার সে চুরি করেছে দেখেও চুপ করে বসে থাকবে, বা যে সাধু ব্যক্তি তার হয়ে বলবো না এই কথাটাই বলবে। তাই অবস্থা হলো।
হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার বিচারপতিরা যোগ্য অযোগ্যদের তালিকা চাওয়া সত্ত্বেও কেন দিতে পারেনি এসএসসি?
তাহলে তো দিদিমণি যে কতগুলো লোককে জোর করে অযোগ্য লোকেদেরকে যে তৃণমূল সরকার ঢুকিয়েছে এবং এই অযোগ্য লোকেদের কাছ থেকে যে কোটি কোটি টাকা তুলে আজকে সমস্ত এমএলএ এমপিরা মহোৎসব করে যাচ্ছে, সেটা তো তাহলে প্রমাণিত হয়ে যেত না। ওদের একটা তৃণমূলে গেলে আগে আপনাকে চোর হতে হবে। কিছুদিন আগে আমাকে বারাসাতের একজন লয়ার বলেছে, ওরে চুরি করা শিখবো বলে আমি আজকে এদের প্যানেলে এসেছি। অতএব চোর হতে গেলে আগে তৃণমূলে যেতে হবে। ফলে এই যে যারা আজকে দেখছেন 500 টাকার বিলি করছে কার্ডগুলো, এরা এখন হাত পাকাচ্ছে, এরপরে এরা বড় ডাকাত হবে।
এই স্ক্যামটা কি যারা চাকরি হারা তারা কি বুঝতে পারছে না?
নিশ্চয়ই বুঝতে পেরেছে, তারা তার প্রতিবাদ করেছে, সেই প্রতিবাদের আঁচও আপনারা ওখানে পেয়েছে। কিন্তু পুলিশকে দিয়ে শিক্ষকরা তো আর মারপিট করতে জানে না, তারা কলম চালাতে জানে। মারপিট করতে জানে কারা? গুন্ডা, বদমাশ, চোর, ডাকাতরা। তো শিক্ষকদেরকে সহজেই ওই যে ডাকাত পুলিশকে দিয়ে তাদেরকে চুপ করিয়ে দেওয়া হয়েছে, এটা তো স্বাভাবিক।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমিও আইন জানি, আমি আইন নিয়ে পড়াশোনা করেছিলাম, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই আমি তোমাদের বিকল্প ব্যবস্থা করি।
উনি তো সব জানেন, আইনটা তো ছোটখাটো ব্যাপার ওনার কাছে। উনি মহাকাশে যাচ্ছেন, দেখতে পেলেন সুনিতা উইলিয়ামস, ওনার অনুপ্রেরণায় ওনার কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে সুনিতা উইলিয়ামস গেছেন, সে কথাও বেরিয়ে গেছে। তা ছোটখাটো ব্যাপার তো এইটা। উনি তো আইন জানেন, কিন্তু যদি সত্যিকারের আইন উনি জেনে থাকেন তাহলে এতদিন কেন চুপ করে বসেছিলেন? তার এতগুলো টাকা খরচা করলেন সরকারের, আমাদেরই ট্যাক্সের টাকায় এতগুলো উকিল পুষে তাদেরকে টাকা দিলেন, কেন তার সদিচ্ছার কথা, তার সদ্ভাবনার কথা সেখানে জানাননি? সঠিক আইনটা তাদেরকে দেখাননি কেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা বলবেন না, আজও থাপ্পড় খেয়ে এসছে, একটা কেসে হেরে গেছে সরকার পক্ষের হয়ে। ওকে না বলাই ভালো, তো মাথারই ঠিক নেই। দিদিমণিরও গরমে মাথা খারাপ হয়ে গেছে, তারও তো মাথা খারাপ হয়ে গেছে, ভুলভাল উল্টো পাল্টা বকে যাচ্ছে। ওকে রাখা মানে মনু সিংভি আর কপিল সিব্বলের আরো মুখে কালি পড়া। জানি না মনু সিংভি কপিল সিব্বল এই সরকারের হয়ে আর লড়বে কিনা, এটাতেও একটা জিজ্ঞাসার চিহ্ন। কারণ ওনার প্রতিটা কথাই হচ্ছে মিথ্যা কথা। কালো হচ্ছে একটা রং, সাদা মানে কি বলুন তো, বিভিন্ন রঙের মিশ্রণ। ফলে ওনার বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা, কোনোটাই ওনার ঠিক নয়। ভাবছেন আপনারা উনি সাদা শাড়ি সাদা চটি পরে থাকেন বলে সবটা ফর্সা, না, বিভিন্ন রং ওর মধ্যে পাকিয়ে পাকিয়ে সাদাটা হয়েছে, যার ফলে ওনার প্রতিটা কথারই কোনো সত্যতা নেই।
তৃণমূল সংসদীয় দলের অন্দরে গৃহযুদ্ধ। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন সৌগত রায়ের নারদা কেসের জন্যই দলের ভাবমূর্তি।
অনেকটা নষ্ট হয়ে গেছে।
তাহলে ওরা স্বীকার করছে যে নারদা কেসটা সঠিক। হয় কল্যাণ পাগল আর না হলে সৌগত বোকা, যে কোনো একটা হবে যদি এটা সঠিক না হয়। আর নিজেদের জানেন তো ডাইনোসর কেন মারা গেছিল? ডাইনোসরের বংশ কেন ধ্বংস হলো পৃথিবী থেকে? এক হচ্ছে এই আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে পারেনি, দ্বিতীয় হচ্ছে নিজেরা নিজেদেরকে খেয়ে খেয়ে করে মরেছে। দেখবেন একটা বড় সাপ একটা ছোট সাপকে খেয়ে নেয়, এই ঠিক সেই অবস্থা এদের হয়েছে। এখন খাওয়া কি যুগ হয়েছে, এ ওকে খাচ্ছে, ও তাকে খাচ্ছে। ডাইনোসরেরও যেমন শেষ হয়েছে, এবারে এটা মনে হচ্ছে 25-এও এরা শেষ, 26 আর এদের সকাল দেখতে হবে না।